আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির মাংস বাটা মশলায়। মুরগির মাংস বাটা মশলা দিয়ে রান্না করলে আসলে তরকারিটার টেস্টটা অনেক বেশি ভালো হয় আর দেখতেও অনেক মজা, দেখতে অনেক সুন্দর হয়, খেতে অনেক বেশি মজা হয়। আমি আর উপকরণ সব কিছুই অল্প পরিমাণ লাগে। আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে সাথে অল্প একটু গরম মশলা দিয়ে বেরেস্তার মতো ভেজে নিলাম। বেরেস্তার মতো করে ভেজে নিলে তরকারির টেস্টটা অন্যরকম হয়ে যায়, খুবই মজা হয়। আর দিয়ে দিব লবণ, হচ্ছে মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে গরম মশলা বাটা। সব কিছু বাটা মশলা দিয়ে রান্না করলে আসলে ও অল্প উপকরণগুলো খুবই অল্প পরিমাণ লাগে আর অনেক বেশি ঘ্রাণ হয় তরকারিটা। তরকারি ঘ্রাণ শুনে আমার ছেলে মেয়ে তো অস্থির, বলতেছে আম্মু অনেক বেশি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। ওরা তো খাওয়ার জন্য আগে থেকে দৌড়াদৌড়ি শুরু করে দিছে, এরকম একটা অবস্থা। আসলে মশলাটা যত সুন্দর করে কষানো হয় তরকারিটা খেতে বেশ অত বেশি ভালো লাগে। এখন দিয়ে দিব মুরগির মাংসটা। এটা হচ্ছে দেশি মুরগি, আম্মা নিজের হাতের মুরগি। অনেক অনেক ইয়ে ছিল মোরগটা, অনেক মানে তেল তেলা ছিল, এই জন্য তেলের পরিমাণ খুবই অল্প দিছি, কারণ চামড়া সহ রান্না করতেছি, এই জন্য চামড়া থেকে অনেক তেল এমনিতেই উঠবে। আসলে মাংসটা এখানে যত সুন্দর করে কষাবো তরকারির টেস্টটা কিন্তু অত বেশি সুন্দর হবে। কালারটা কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর আসছে, কিন্তু এখানে ক্যামেরাতে কেমন যতটা না সুন্দর লাগতেছে, বাস্তবে আরও অনেক বেশি সুন্দর কালার আসছিল। আসলে মুরগিটা যত সুন্দর করে কষাবেন অত সুন্দর কিন্তু খেতে অত বেশি মজা হবে। আমি কিন্তু এখনও কোনো পানি দেই নাই, তরকারি মাংস থেকে যে পানিটা উঠছে ওইটা দিয়ে আমি কিন্তু 80% সিদ্ধ করে ফেলছি। ওই যে রান থেকে দেখেন মাংসটা কিন্তু কষে কষে গেছে, তার মানে হচ্ছে আমার মাংসটা সুন্দর কষানো হয়ে গেছে। যখন রানের মাংসটা ছুটে ছুটে যাবে দেখা যাবে, তখন বোঝা যাবে যে না, মাংসটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন অল্প সামান্য পরিমাণে একটু পানি দিব, একটু মাখা মাখা করে রান্না করবো আজকে তরকারিটা। যেহেতু দেশি মুরগি আর ফ্রেশ আজকেই নিয়ে আসছে, এই জন্য একটু ঝোল ঝোল রাখবো। আর হচ্ছে এমনিতেও বৃষ্টি হচ্ছে বাহিরে, বাচ্চারা বলতেছে আজকে মুরগির মাংস দিয়ে পোলাও খাবে, এজন্য আমি রান্না করে দিলাম ওদেরকে। ওরা তো ঘ্রাণেই অস্থির হয়ে গেছে, শুধু দৌড়াদৌড়ি করতেছে খাওয়ার জন্য। এদিক দিয়ে আমার পোলাওটাও হয়ে গেছে।
আর হচ্ছে একটু অল্প কয়েকটা কাবাব বানিয়ে নিলাম মুরগির মাংসের। কাবাবটা ওরা খুবই পছন্দ করে। আর হচ্ছে আমার মুরগির মাংসটাও হয়ে গেছে যথেষ্ট পরিমাণ। এখন একটু জিরে গুঁড়া আর হচ্ছে অল্প একটু গরম মশলা গুঁড়া দিয়ে নামায় নিব। যে পরিমাণ ঝোল আছে এটা কিন্তু নামায় রাখলে সুন্দর একটা মাখা মাখা হয়ে থাকবে তরকারিটা, খেতে অনেক বেশি ভালো লাগবে। যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা যদিও আমার নাই, তারপরেও বলি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।